গতকাল শুক্রবার ছিল আর আমি চাচ্ছিলাম শুক্রবারের লাঞ্চটা একটু অন্যরকম করতে, তাই বাসার সবাইকে নিয়ে ঠিক দুপুরবেলা বের হয়ে গেলাম। আমার নানু ছোটো মামার কাছেই থাকে, তো ছোটো মামি আর নানু ছাড়া দেখা যায় বাসায় তেমন কেউ নেই। আর আমার মামাতো বোন দেশের বাইরে থাকে, ওর হাজব্যান্ডের কাছেই থাকে আমেরিকায় বাচ্চাদেরকে নিয়ে। তো দেখা যায় বাসায় যখনই থাকে তেমন একটা মানে কোথাও বের হয় না নানু। তো আমাদের বাসায় আসলে দেখা যায় যে এদিক সেদিক আসলে নানুকে নিয়ে যাওয়া হয়। তো আমি আসলে চাচ্ছিলাম আজকে প্ল্যানটা মানে যেটা করেছিলাম আর কি, সেখানেও নানুকে নিয়ে যেতে। আমার ছেলে অনেকদিন ধরে বলছিল যে আমি এই জিনিসটা খাবো খাবো, আমাকে নিয়ে যাও। তো এই ভাবলাম যে নানু যদি আসে নানুকে একসাথে নিয়েই যাব আমরা। তো যে যে কথা সেই কাজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু খুবই ভালো আছি। আর জানেন কি, আমি তো উত্তরার বাসিন্দা, উত্তরায় আমার ঘুরে বেড়াতে খুবই ভালো লাগে।
এরপর আমি আমার বাচ্চাদেরকে নিয়ে এক রিক্সায় আজ অনেক দিন পর ছেলেকে নিয়েও বের হলাম। ওই যে শপিংয়ে গিয়েছিলাম ছেলেকে নিয়ে, এরপরে আর কোথাও যাওয়া হয়নি। দেখা যায় ঈদের জন্য যেখানে ঘুরতে গিয়েছিলাম ওইখানেও আসলে ছেলে যায়নি। তো অনেক দিন পর আসলে ছেলেকে নিয়ে বের হলাম একটু ঘোরার উদ্দেশ্যে। তো ঘোরাও হলো, খাওয়া দাওয়াও হলো। তো যাই হোক, আমরা কোথায় গিয়েছি, কি খেয়েছি, সব কিছু এই ভিডিওতেই থাকবে। আশা করি আপনারা ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন।
আমরা কোথায় আসছি দেখি দেখি, ওই যে উপরে লেখা। আমরা আজকে আসছি শুক্রবার দুপুরে লাঞ্চ করতে কাচ্চি ভাই, কাচ্চি খেতে। খুব মন চাইলো কাচ্চি খেতে, অনেকদিন ধরে আসলে মন চাচ্ছিল, ছিল বলছিল আমাকে কাচ্চি খাওয়াও, তো এর জন্য আসলে কাচ্চি খেতে চলে আসছি। অর্ডার দিয়ে এখন বসে আছি। আমরা কাচ্চি খেতে আসছি, অনেকদিন ধরে মন চাচ্ছিল কাচ্চি খাবো, তাই চলে আসলাম। তো আমার না অনেক সময় না মনে থাকে না ভিডিও করার জন্য। আর আমরা এখানে আসার পরে একদম মানে অনেক মানুষ ছিল, আমরা কোনো বসার জন্য সিট পাইনি। কিছুক্ষণ বসে থেকে তারপর আমরা এই সিটটা পেয়েছি। তো পাওয়ার পরে আমি খাবারটা মানে বসার পরে আমি খাবারটা অর্ডার করে দিয়েছি। তো আমরা নিয়েছিলাম কাচ্চি, তারপর জালি কাবাব আর হচ্ছে বোরহানি। আর আমরা এসেছিলাম কাচ্চি ভাইয়ে, এটা হচ্ছে উত্তর এগারো নম্বর সেক্টরের যে মোড়ে, মানে জমজম টাওয়ারের অপোজিটে যে মোড়ে ওইখানে। আর পেটে কিন্তু ক্ষুধাও ছিল, যার কারণে কাচ্চিটা যখন আমাদেরকে মানে সার্ভ করা হয়েছে, এরপরে আমি ভিডিও ছবি কিছুই নিইনি, জাস্ট আমার অর্ধেক খাওয়া হয়ে যাচ্ছে, ঠিক ওই সময় আসলে মনে পড়েছে ভিডিও করার কথা। তো যাই হোক, ভিডিও আসলে যেভাবেই হোক করেছি, তো এটাই আসলে বেশি। তো দেখা যায় যে খাবারটা দেওয়ার পরে ছেলেকে সার্ভ করে দিয়েছি, মেয়েকেও দিয়েছি পেটে, ওকে বসিয়ে দিয়েছি, ও একা একা নিজের হাতেই খাচ্ছে। তো অনেকদিন পর আসলে এই খাবারগুলো খেলাম, ভালোই লেগেছে। আর এই খাবারটা অনেক রিচ হয়, তাই মানে ঘন ঘন না খেয়ে দেখা যায় বছরে কয়েকবার খেলে না ভালো লাগে। তো যাই হোক, এই যে এখন মেয়েকে খাওয়াচ্ছি।
ভেন্ডি কত করে? ভেন্ডি ষাট টাকা।
দেখি।
দেখবা, এই যে কে খায়, কে খায়? আমার বুড়ি খায়। কে খায়? না ঝাল না, চুলগুলো এলোমেলো হয়ে আছে। হ্যাঁ,
আমার মেয়ের চুলগুলো না একটু কার্লি, তাই বাতাসে না একটু এলোমেলো হয়ে যায়। আপনারা আবার কিছু ভাববেন না যে মেয়েকে ভালো করে রেডি করাতে পারেনি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা আসলে চলে যাব। এখন আমাদের এখানে কাজ শেষ। তবে আমি যেটা দেখলাম যে কাচ্চি ভাই, মানে এখানে আমার এই ফার্স্ট ভিজিট, এর আগেও আমরা কাচ্চি ভাই এখান থেকে পার্সেল করে নিয়ে তারপর বাসায় খেয়েছিলাম। সেটা ছিল মার একটা, মানে আমার বাবা মার ম্যারেজ ডের সময় আমরা কাচ্চি এখান থেকে পার্সেল নিয়ে তারপর বাসায় খেয়েছিলাম। তো এই ফার্স্ট আমার এখানে আসা। ওনাদের এই উত্তরের স্পেসটা আমার কাছে একটু ছোট মনে হয়েছে, আর একটু বড় হলে বেশি ভালো হতো। যেহেতু আমরা ওয়েট করেছিলাম সিটের জন্য, মানে সিট পাইনি, অনেকক্ষণ ওয়েট করা লেগেছে। তো বলবো যে একটু স্পেসটা বড় করলে হয়তো ভালো হতো। তো যাই হোক, এই হচ্ছে আমার মানে চেষ্টা আর কি। যেহেতু নানু আমাদের বাসায় এখন আছে, নানুকে নিয়ে একটু ঘোরাফেরা করা, একটু খাওয়া দাওয়া করা, একটু স্মৃতি রাখা আর কি। আর ছেলেও যাচ্ছিল অনেকদিন ধরে এই টাইপ খাবার খা।
যাই হোক, আমার আজকের ভিডিও এই পর্যন্ত। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমার ভিডিওতে কমেন্ট করবেন, লাইক লাইক দিবেন আর শেয়ার দিতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই পেজটাকে ফলো দিবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।